আমি তোমার দুটি চোখে দুটি তারা।
সুবর্ণা মুস্তাফা টেলিভিশন নাটকের কিংবদন্তি অভিনেত্রী। একুশে পদকপ্রাপ্ত এই অভিনেত্রী টিভি নাটকের পাশাপাশি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব সুবর্ণা মুস্তাফা অভিনীত সেরা 10টি চলচ্চিত্র সম্পর্কে বিস্তারিত। দূরত্ব। মোর্শেদুল ইসলামের শিশুতোষ চলচ্চিত্র দূরত্ব। এ ছবিতে হারিয়ে যাওয়া সন্তানের মায়ের চরিত্রে অভিনয় করেন সুবর্ণা মুস্তাফা এবং তার অভিনয় বেশ আলোচিত হয়। ছবিতে তার বিপরীতে ছিলেন হুমায়ুন ফরিদি। ছবিটি মুক্তি পায় 2004 সালে। জনম দুঃখী। আবদুল্লাহ আল মামুনের তারকাবহুল ছবি জনম দুঃখীতে সুবর্ণা মুস্তাফা বেশ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে আরও ছিলেন রাজ্জাক, ববিতা, হুমায়ুন ফরিদি প্রমুখ শিল্পীরা। কমান্ডার। 90-এর দশকে হুমায়ুন ফরিদির সাথে বেশ কিছু বাণিজ্যিক ছবিতে অভিনয় করেন সুবর্ণা মুস্তাফা। বিশেষ করে শহীদুল ইসলাম খোকনের ছবিতে অভিনয় করতেন। 1994 সালের কমান্ডার ছবিতেও সুবর্ণা মুস্তাফাকে দেখা যায়। ছবিতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং সোহেল রানা। আজকের হিটলার। নাম ভূমিকা হুমায়ুন ফরিদির পাশাপাশি পুলিশ অফিসার সোহেল রানার স্ত্রীর চরিত্রে সুবর্ণা মুস্তাফার অভিনয় দর্শক হৃদয়ে দাগ কেটে আছে। এ যে রানা পরিচালিত এ ছবিটি মুক্তি পায় 1996 সালের ঈদ উল ফিতরে। নতুন বউ। আফজাল সুবর্ণা জুটি তখন টিভি নাটকের সবচেয়ে জনপ্রিয় জুটি। পাশাপাশি ববিতাকে নিয়ে আব্দুল লতিফ বাচ্চু নির্মাণ করেন নতুন বউ। 1983 সালে মুক্তি পাওয়া এ ছবির জন্য সুবর্ণা পার্শ্ব চরিত্রে জাতীয় পুরস্কার পান, তবে তিনি পুরস্কারটি প্রত্যাখ্যান করেন। পালাবি কোথায়। শহীদুল ইসলাম খোকনের এই ছবিটিতে শাবানা ও চম্পার পাশাপাশি তিন নায়িকার এক নায়িকা ছিলেন সুবর্ণা মুস্তাফা। 1997 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ছবিটি ব্যবসায়িকভাবে খুব ভালো ব্যবসা না করলেও পরবর্তীতে দর্শকদের মাঝে এই ছবিটি ব্যাপক আলোচিত হয়। রাক্ষস।
শোনো শোনো প্রিয় প্রিয় গো শোনো।
সুবর্ণা মুস্তাফার দারুণ অভিনয়ের ছবি রাক্ষস। শহীদুল ইসলাম খোকনের এ ছবিতে সুবর্ণার বিপরীতে ছিলেন আলমগীর। এছাড়া ছিলেন রুবেল, মৌসুমী, হুমায়ুন ফরিদি প্রমুখ শিল্পীরা। স্ত্রী।
তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন।
রেখা অভিনীত হিন্দি ছবি ঘরের রিমেকে অভিনয় করেন সুবর্ণা মুস্তাফা। ইকরাম বিজু পরিচালিত এ ছবিটি মুক্তি পায় 1988 সালে। ঘুড্ডি। বর্তমান সময়ে ঘুড্ডি ছবিটি খুব আলোচিত একটি ছবি। চলো না ঘুরে আসি কিংবা কে বাঁশি বাজায় রে খ্যাত গানের ছবি ঘুড্ডি বাংলাদেশের সবচেয়ে আধুনিক ছবিগুলোর একটি। সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত এই ছবিতে নাম ভূমিকায় সুবর্ণার পর্দা উপস্থিতি সবাইকে বিমোহিত করে। ছবিতে নায়ক হিসেবে ছিলেন আসাদ। নয়নের আলো।
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয়।
আমার বুকের মধ্যিখানে কিংবা আমি তোমার দুটি চোখে তারা হয়ে রইব, এরকম চমৎকার সব গানের ছবি নয়নের আলো এ সুবর্ণা অভিনয় করেন আলো চরিত্রে। বেলাল আহমেদ পরিচালিত এই ছবিতে জাফর ইকবালের বিপরীতে সুবর্ণা মুস্তাফা খুবই আলোচিত হয়েছিলেন।